হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। আজকে 30th of December এবং আমি এসেছি একটি নদীর পাড়ে। অত্যন্ত বাতাস, অত্যন্ত বাতাস এবং অত ভালো লাগছিল। আজকে আমার মনে হচ্ছিল যে আমি ব্লগিং করব না, কিন্তু আসলে যখন এখানে আসলাম, আসার পরে মনটা ভালো হয়ে গেল। তো ভাবলাম যে ব্লগিং করি, তোমাদেরকে একটু দেখাই। বন্ধুরা, আমি ক্যামেরাটা ঘুরিয়েছি, ঠিক আছে? চারিদিকে ছোট্ট লাইট হাউসও আছে এখানে। অনেক সময় অনেক মানুষ এখানে মাছ ধরে। বন্ধুরা দেখেছো, এখান থেকে এটা কিন্তু নদী থাকে, তোমরা দেখতে পাচ্ছ পানি কিন্তু শুকিয়ে গেছে এখানে, পানি শুকিয়ে ওই ওখান থেকে নদী শুরু হয়েছে। ও, এটা তো বরফে জমে গেছে, সরি, পানি শুকায়নি, এই জায়গাটা বরফে জমে গেছে। কারণ তুমি যদি সামারে আসো এখানে পুরোটা অনেক আরো বেশি পানি থাকে সামারে। উইন্টারের কারণে হয়তো এখানে কম পানি, কিন্তু সামারে আরো বেশি পানি থাকে। দেখেছো বন্ধুরা, এখন সন্ধ্যা হবে কিছুক্ষণের মধ্যেই। ওইদিকে রাস্তা এবং এখানে একটি জায়গা রয়েছে। অত্যন্ত বাতাস এবং আমার অনেক ভালো লাগছে এখানে আসতে পেরে, খুব ভালো লাগছে, অসাধারণ লাগছে বন্ধুরা। এই যে এখানে মানুষ মাছ ধরে। এটা কিন্তু অনেক আগে একটি পোর্ট ছিল, এখানে নৌকা বাঁধা হতো, ঠিক আছে, নৌকা বাঁধা হতো। আহ, বেশ ঠান্ডা লাগছে এবং বাতাস, আহ, অসাধারণ লাগছে, খুবই ভালো লাগছে। দূরে একটি লোক দাঁড়িয়ে আছে। ও, খুবই শান্তি পাচ্ছি, শান্তি। তোমাদেরকে আমি দেখাবো। এ দেখো বন্ধুরা, এখানে একটি লাইট হাউস আছে, তালা দিয়ে লাগানো, তালা দিয়ে লাগানো, লোহার একটি লাইট হাউস। এবং এখানে বরফ জমে গেছে চারিদিকে, বরফ। এবং দূরে তোমরা দেখতে পাচ্ছ নদী।
চারিদিকে। এবং এখানে একটি পার্কও রয়েছে, এখানে মানুষ হাঁটতে আসছে। তো ভালো, পার্কটা ভালো। তোমাদের যদি কারো নৌকা থাকে, তোমরা এখানে গাড়িতে করে নৌকা এনে এখানে নামাতে পারবে, সে ব্যবস্থাও আছে, সেটাও তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। এই যে এখানে দেখো একটি ভাস্কর্যের মতো করা হয়েছে, বা বসার জায়গা বলতে পারো, বসার জায়গা করা হয়েছে। আগে এটা ছিল না। এই যে নতুন সিমেন্টের যে জিনিসটি তোমরা দেখতে পাচ্ছ, আগে এটা ছিল না। এখানে মানুষজন হচ্ছে সামারে মাছ ধরতে আসে, বুড়োরা মাছ ধরতে আসে, বুড়োরা এখানে মাছ ধরতে আসে। ভালো, হাঁটার জন্য, দৌড়ানোর জন্য খুবই সুন্দর জায়গা। সমুদ্রের পাড়ে হাঁটার জন্য, সমুদ্র না সরি, নদীর পাড়ে হাঁটার জন্য খুবই ভালো একটি জায়গা। এবং এখানে রয়েছে, এখানে সামারে মানুষ বারবিকিউ করে, বারবিকিউর জায়গা রয়েছে। এবং এখানে সাইকেল বেঁধে রাখার জায়গা আছে। এটা কিন্তু সাইকেল বেঁধে রাখার জায়গা বন্ধুরা, এখানে এটা সাইকেলের পার্কিং, সাইকেল বেঁধে রাখার জায়গা। এই জায়গাটা সুন্দর, আমি আসি মাঝে মাঝে প্রায়। অত্যন্ত নরম বন্ধুরা, আমার জুতা ভেজা যাচ্ছে মাটি আর কি। যাই হোক, এবং লোকজন কম, খুবই কম, এটা ভালো। তোমাদেরকে আমি দেখাই চারদিকটা। এই যে এখানে একটা ব্রিজ দেখতে পাচ্ছ, এটি সামারে নিচে নামিয়ে দেওয়া, নামিয়ে দেওয়া হয়, সামারে নিচে নামিয়ে দেওয়া হয়। এবং এখানে নৌকা নামানোর ব্যবস্থাও আছে। ও, এটাই সেই নৌকা নামানোর জায়গা। তোমাদের যদি কারো নৌকা থাকে, তোমরা গাড়িতে করে তোমার পিক আপের পিছনে নৌকাকে টো করে এখানে এনে এখান থেকে নৌকা নামিয়ে দেবে, নৌকা নামিয়ে দেবে। ওখানে কিন্তু বরফ পুরোটা বন্ধুরা, পুরোটা বরফ। এগুলো কিন্তু পানি, এখানে কিন্তু পানি থাকে, কিন্তু দেখেছো জমে কিরকম হয়ে গেছে নদী। এটার উপরে হাঁটা অত্যন্ত বিপজ্জনক, ঠিক আছে? তোমরা যে কোনো সময় ধুম করে নিচে পড়ে যাবে, হাঁটা অত্যন্ত বিপজ্জনক।
এবং ওখানে একটা চার্চ আছে দূরে, দেখতে পাচ্ছ। আহ, আহ, কত পরিষ্কার বাতাস। এই পরিষ্কার বাতাসে হাঁটতে পেরে খুবই ভালো লাগছে আমার। পরিষ্কার বাতাসে হাঁটতে পেরে খুবই ভালো লাগছে। আহ, সকালবেলা তোমরা যদি কেউ যোগা করতে চাও, যোগা করতে পছন্দ করো, তাহলে এখানে এসে করতে পারো। হ্যাঁ, প্রাণায়ামা করতে পারো। প্রাণায়ামার সাথে কিন্তু প্রণামের কোনো সম্পর্ক নেই। প্রাণায়ামার সাথে প্রণামের কোনো সম্পর্ক নেই। প্রাণায়ামা মানে হচ্ছে জোরে জোরে নিঃশ্বাস নিতে হবে, বুক ভরে নিঃশ্বাস নিতে হবে সকালবেলা, ফ্রেশ নিঃশ্বাস, ফ্রেশ বাতাস নিঃশ্বাস নিতে হবে। দূরে লোকজন আছে। ও, আমার আজকে মনটা খারাপ লাগছিল ঘুম থেকে উঠে। কালকে তো তোমরা দেখেছোই যে আমি কালকে রাতের বেলা দেরিতে ঘুমিয়েছি। তো দেরিতে তো ঘুমিয়েছি, তোমরা দেখেছো। তো আজকে সকাল ঘুম থেকে উঠেছি দুটোর সময়, দুপুর দুটোর সময় ঘুম থেকে উঠে আমার মনটা খারাপ লাগছিল। ভাবছিলাম যে ভ্লগ করবো না আজকে, কিন্তু পরে আসলাম ভ্লগ করতে। এখানে আরও একটি লাইট হাউস আছে, আরও একটি লাইট হাউস আছে বন্ধুরা। দেখো ঘাস, ঘাস কিন্তু মাটিকে শুকনো রাখতে সাহায্য করে। এই যে ঘাস যে লাগানো হয় এটার কারণ আছে, কারণ এখানে যদি ঘাস না থাকতো তাহলে কিন্তু দেখতে যে মাটিটা অনেক নরম, মাটিটা অনেক নরম হয়ে আছে। ওপস, এই দেখেছো ঘাস নেই এখানে, মাটিটা নরম, অত্যন্ত নরম। দেখেছো আমার পা পুরো গেঁথে যাচ্ছে ভেতরে। ওপস ওপস ওপস, এটা তো পুরো চোরা বালির মতো বন্ধুরা, চোরা বালির মতো। ওখানে কে জানি কি লিখে রেখেছে, you like kissing boys, তারপর কি জানি। ভালো, আমি যদি এর আশেপাশে থাকতাম আমি এখানে দৌড়াতে আসতাম প্রতিদিন।
এবং এর আশেপাশে অনেক বার রয়েছে, অনেক রেস্টুরেন্ট রয়েছে, বার এবং রেস্টুরেন্ট। এখানে বসে বসে তোমরা মদ খাবে আর সৌন্দর্য উপভোগ করবে, সে ব্যবস্থা রয়েছে এখানে। এই যে তোমরা এই যে জায়গাটি দেখছো, এটা একটি ছোট ম্যারিনা। ম্যারিনা মানে হচ্ছে তোমাদের যে ছোট প্রাইভেট নৌকা থাকে, তোমরা এখানে সামারে এসে নৌকাটাকে এখানে পার্ক করতে পারো। ওই যে সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে নেবে, এখানে নৌকায় উঠে যাবে। এটা হচ্ছে ম্যারিনা, একটা ছোট ম্যারিনা রয়েছে, ম্যারিনা। আহা, দেখেছো, এখান থেকে আরো সুন্দর লাগছে জিনিসটা দেখতে। এই যেখানে তোমরা এই যেখান থেকে নেমে যাবে, এখান থেকে নেমে যাবে। এখানে আর একটা ছোট নামার জায়গা রয়েছে। আহা, তোমাদেরকে দেখাই দূরে সমুদ্র, নদী। হ্যাঁ, এটা এখানে কিন্তু নদী এবং সমুদ্রের সংযোগ স্থল। এখানে এটা কিন্তু অত্যন্ত গভীর, পৃথিবীর সবচেয়ে গভীর নদী এবং সমুদ্রের সংযোগ স্থল। এটা হচ্ছে ফ্লাভ সেন লাহা, ফ্লাভ সেন লাহা। এই যে তোমরা দেখতে পাচ্ছ, একটি হয়তো এটি কিছু করা হয়, ফ্লাভ সেন লাহা। আহা, অত্যন্ত শান্তি পাচ্ছি। আমার অত্যন্ত খারাপ লাগছিল আজকে, কিন্তু এখন একটু ভালো লাগছে, এখন একটু ভালো লাগছে এখানে আসতে পেরে। আসলেই এই যে বাতাস, তাজা বাতাস, এটা আসলে আমাদের মনকে ভালো করে দিতে পারে। এটা আসলে আমাদের মনকে ভালো করার ক্ষমতা রয়েছে এই তাজা বাতাসের ভেতরে। আমাদের মন ভালো করতে পারে, মন ভালো করার অসাধারণ ক্ষমতা রয়েছে এই বাতাসের। হ্যাঁ হ্যাঁ, ভালোই লাগছে হাঁটতে, ভালো লাগছে।
এই যে দেখো বন্ধুরা, এখানে এই পার্কটি শুরু হচ্ছে এখানে। এখানেও তুমি গাড়ি পার্ক করতে পারো। এবং এখানেও একটি জিনিস, এটা একটি বার, ঠিক আছে, হ্যাঁ বারই মনে হচ্ছে। এখানে বসে বসে তুমি মদ খেতে পারো এবং এগুলো দেখতে পারো। যাই হোক বন্ধুরা, এখান থেকেই এই জায়গাটা শুরু। এই যে তোমাদেরকে দেখাচ্ছি যেখানে, ঠিক আছে, এগুলো হ্যাঁ, এখানে এই নৌকা চালানোর হয়তো সেখানে ব্যবস্থা। যাই হোক, রাস্তার ওপারটাও ওধারটাও সুন্দর, রাস্তার ওধারেও খুব সুন্দর লাইটিং ফাইটিং করা রয়েছে। আর কি, একদিনের পরেই শুরু হবে 2025 সাল। 2024 সালটা খুব স্ট্রেসের ভেতর দিয়ে কাটলো আমার। তোমাদের কেমন কেটেছে একটু কমেন্ট করে জানাও তো বন্ধুরা। প্রচণ্ড স্ট্রেস, মানে শুরু থেকে stress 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 2024-এ। তবে একটা জিনিস ভালো যে এই বছর আমি আমার এই ব্লগিং শুরু করেছি অফিসিয়ালি, অফিসিয়ালি ঠিক না, মানে পুরো দমে। এর আগে আমি ছোটোখাটো ভিডিও আপলোড দিতাম, তো সেটা একদিক দিয়ে ভালো। এবং তোমরা একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা, চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবে। সাবস্ক্রাইব করে দিলে আমার একটু ভালো লাগবে, ঠিক আছে, সাবস্ক্রাইব করে দেবে। ওখানে দূরে একটি জায়গায় লাইট দেখা যাচ্ছে, এদিকেই যাই। যেখানে একটি রেস্টুরেন্ট রয়েছে, ইটালিয়ান রেস্টুরেন্ট। ইটালিয়ান, আমার কিন্তু ইটালিয়ান খাবার ভালো লাগে না, ইটালিয়ান খাবার আমার একদমই ভালো লাগে না। আমি লেবানিজ খাবার এবং জাপানিজ খাবার খেতে পছন্দ করি। জাপানিজ সুশি এবং পোকিবল আমার অত্যন্ত প্রিয় খাবার, সুশি এবং পোকিবল। এই যে ইটালিয়ান রেস্টুরেন্ট রয়েছে, এবং ওই যে সামনে তোমরা দেখতে পাচ্ছ ওখানে রয়েছে ডেইরি কুইন। ডেইরি কুইন তো তোমরা জানো যে এটি একটি চেইন রেস্টুরেন্ট, এরা আইসক্রিম এবং কেক বা মিষ্টি জাতীয় জিনিস বা ডেজার্ট বিক্রি করে। এই ডেইরি কুইনের স্টক কিন্তু ওয়ারেন বাফেট কিনেছে। ওয়ারেন বাফেটের কিন্তু এই ডেইরি কুইনের স্টক আছে।
এই ডেইরি কুইনের স্টক কিনেছে মিস্টার ওয়ারেন বাফেট। দেখেছো, পুরোনো কিছু অ্যাবান্ডন্ড বিল্ডিং মনে হচ্ছে। এই ডেইরি কুইনটি বন্ধ। এটি কি বিজনেস কি ওদের বন্ধ হয়ে গেছে কোনো কারণে? আমি অনেকদিন আগে এসেছিলাম এবং এখান থেকে আমি একটা কোক কিনে খেয়েছিলাম। ওই যে দূরে একটি চার্চ দেখতে পাচ্ছ। আমার ক্যামেরাতে চার্জ কম আছে আনফর্চুনেটলি, বাট তারপরেও চার্চটি রয়েছে এখানে। মসজিদ এবং চার্চের ভেতরে পার্থক্য হচ্ছে, মসজিদ কিন্তু মানুষ 24 আওয়ার্স ওপেন থাকে, 24 আওয়ার্স না হলেও রাত পর্যন্ত ওপেন থাকে, যে কোনো সময় তুমি ভেতরে ঢুকতে পারো। চার্চের কিন্তু তা নয়, চার্চের একটা নির্দিষ্ট ওপেনিং আওয়ার আছে, প্রতিদিন হয়তো 1 ঘন্টা 2 ঘন্টার জন্য এটা ওপেন থাকে এবং এক একটা চার্চ এক এক সময়। এটা তোমার ওই চার্চের ওয়েবসাইটে গিয়ে জেনে নিতে হবে। শুধু ওই সময়টাতেই তুমি এই চার্চে ঢুকতে পারবে, বাদ বাকি সময় এটা লকড, কোনো লোকজন কেউ থাকে না, পুরোপুরি লকড। দেখেছো, এই যে রাস্তার পাশ দিয়ে হাঁটছি এবং এই রাস্তাটা ধরে তুমি যদি সোজা হাঁটতে যাও, এই নদীর পাশ ঘেঁষে এই রাস্তাটা চলে গিয়েছে, রাস্তাটা চলে গিয়েছে। সন্ধ্যা হয়ে গিয়েছে এবং আজকে টেম্পারেচার ভালো, আজকে হয়তো পজিটিভ টেম্পারেচার, স্নো গলে গিয়েছে এবং আজকের বাতাসটাও হালকা ঠান্ডা, বেশি ঠান্ডা না, কনকনে ঠান্ডা, তীব্র শীত নয় বন্ধুরা। তো বন্ধুরা, আজকের ব্লগটি আমি শেষ করব, আজকের ব্লগটি আমি শেষ করবো একটু নদীর পাড়ে গিয়ে, একেবারে এই নদীর সামনে থেকে আমি বিদায় নেবো তোমাদের থেকে। আজকে মনটা খারাপ লাগছিল। আর একদিন পরেই শুরু হবে 2025। আজ 30th December 2024, আর একদিনের ভেতরেই শুরু হয়ে যাচ্ছে এই 2025। আশা করি বছরটি ভালো যায়, যদিও you never know বন্ধুরা, you never know কেমন যাবে। সবসময় বিশ্বাস করি যেটা গেছে দিন সেটাই ভালো ছিল, যাই হোক what ever. তো এই যে এখান থেকে এখানে গাড়িগুলো পার্ক করা হয়, তো তোমরা দূরে দেখতে পাচ্ছ, দূরে রয়েছে। তো বন্ধুরা, এই নদীকে পেছনে রেখে আজকে এই ব্লগ থেকে তোমাদের থেকে বিদায় নিচ্ছি আমি।
আমি আজকে বিদায় নিচ্ছি, কিন্তু দেখা হবে আরও একটি ব্লগে খুবই শীঘ্রই। ততক্ষণ পর্যন্ত বাবাই।